নমস্কার, আমি অনুপমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি একটি নতুন রেসিপি পেয়ারা মাখার। এটি ছোট বড় সবাই খেতে পারে, বাড়িতে অবশ্যই আপনারা সবাই ট্রাই করবেন, এটি ভালো লাগবে। এটি বাজারের মতন খেতে একদম সুস্বাদু এবং স্বাস্থ্যকর। এটি কীভাবে বানাতে হবে? প্রথমেই ডাসা ডাসা পেয়ারা বাজার থেকে কিনে আনতে হবে এবং সুন্দর করে এটিকে সাইজ মতন কেটে নিতে হবে। কাটার পর এটিকে মাখিয়ে দিতে হবে নানা রকমের মশলা। নানা রকমের মশলা বলা চলে না, খুবই সিম্পল মশলা। এটিকে প্রথমে দিতে হবে ধনিয়া পাতার কাঁচা লঙ্কা বাটা, তারপর দিতে হবে কাসুন্দি। কাসুন্দিটা আমি নিজেই বাড়িতে তৈরি করে নিচ্ছি। এর জন্য লাগছে সরিষা, হলুদ, একটু লবণ। এটাকে সুন্দরভাবে পেস্ট করে নিয়ে এটাকে রাখতে হবে। তো এটার মধ্যে আমি সামান্য পরিমাণে একটু সরিষার তেল মিশিয়ে দিচ্ছি এবং এটার মধ্যে একটু জলও দিয়ে দিচ্ছি, আর বেশি কিছু না। এবারে একটু বিট নুন সামান্য স্বাদ অনুযায়ী। তো এবার এটা ঝাঁকিয়ে নেব। ঝাঁকিয়ে নেওয়ার পরেই এবার চলে আসছি, দেখো এটার মাখা কমপ্লিট। এবার আমি এটাকে পরিবেশন করব। এটাকে যা টুথপিক দিয়ে আমি এটাকে পরিবেশন করেছি, টুথপিক সবার বাড়িতে আশা করি আছে। আর পেয়ারা তো সবাই জানো স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, এটা মুখে রুচি আনতে সাহায্য করে এবং স্বাস্থ্যকেও সুন্দর রাখে, ভালো রাখে।